ও পড়ে যাবো। তুই যেভাবে ধরতেছিস মনে হয় কি মাছটা এখনই পড়ে যাবো গা। কত রে দুটা, কত রে তোর? ক দে পানি দে। এক কেজি চারশো পঞ্চাশ গ্রাম।
নানা দূর দূরান্ত থেকে মাছগুলো আসছে। এখন এই মাছগুলো আড়তে প্রবেশ করছে। এটা বৈদ্যার বাজার আড়তের নৌকার ঘাট। চেও মাছ আছে, তারপর আছে কালবাউস, আড়ি মাছ, বিভিন্ন ধরনের মাছ সাজিয়ে পড়ছেন বিক্রির জন্য। কিছু ইলিশ মাছও নিয়ে আসলো। সব মাছ মেঘনা নদীর কিছুক্ষণ আগে ধরা। প্রিয় দর্শক, এইটি সবচেয়ে বড় সুবিধা বৈদ্যার বাজার মৎস্য আড়তের। এখানে যে মাছই আসে যেটাই মোটামুটি পাবেন, মোটামুটিভাবে নদী থেকে ধরা, বেশিরভাগ তাজা, অনেক ক্ষেত্রে জীবন্ত থাকে। প্রিয় দর্শক, তো বললেন চার হাজার টাকা আছে আড়ি মাছ, কালীবাউস সবই সেরা।
চার হাজার টাকা।
কালীবাউসগুলো অত্যন্ত সুন্দর মাছ, বেশ বড়। কাকা, কালীবাউস নাকি এক কেজি হবে?
এক কেজির উপর।
চার হাজার টাকা চাচ্ছে কালীবাউস। কালীবাউস আপনারা জানেন বিখ্যাত মাছ। হ্যাঁ প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মাছ সাজিয়ে আস বসছে। এখানে খুচরা ক্রেতারাও মাছ কিনতে আসেন, মহিলারাও এসে থাকেন।
কত দিবেন আপা?
ইলিশ মাছ বিক্রি হচ্ছে। কাকা, কাসকি মাছ কত করে?
কাসকি মাছ কেজি সাতশো করে।
মেঘনা নদী না?
হ্যাঁ হ্যাঁ, মেঘনার।
আর কাকা, এই চাপিলার গুড়া
চাপিলা তো বাঘা বেশি,
কত ভাগা?
বাঘা দুইশো বেশি, এটি দেড়শো বেশি।
আর কাকা, ইলিশ মাছের দাম কেমন আছে?
ইলিশটি আপনার ছয়শো সাতশো টাকা কেজি পরে আমগো।
ছয়শো থেকে সাতশো টাকা কেজি। প্রিয় দর্শক, মেঘনা নদীর মাছ খুচরা বাজার, একদম দেশি মাছ।
সে
এখানে আছে চাপিলা। কাকা, এখানে কি কি মাছ আছে বাবা?
চাবিলা আছে, শিলন বাচ্চা গাওরা আছে, এ চাবিলা আছে, এরপরে চেউয়া মাছ আছে, কাজলি মাছ আছে।
এটা এইখানে কি কি পদের? সেবা কাজলি আছে। কেমন চাচ্ছেন দাম এটা কাকা?
এটা দাম চাইলে ছয়শো, একবারে সাড়ে পাঁচশো টাকা।
কাকা, এইখানে কি কি মাছ?
শিলন মাছ, গাওরা মাছ, বাইং মাছ, এটি দাম চাইলে বারোশো, একবার এক হাজার।
এটা কেমন দাম? কাকা, চেওয়া মাছের দাম কেমন?
চেওয়ারি ছয়শো টাকা, আর এই দুইটা ছয়শো।
সুন্দর সুন্দর মাছ, ছোট মাছ। মাছটি কত দাম নিলেন বাবা?
এটা কিনছি আঠারোশো টাকা দাম।
আঠারোশো। কি কি মাছ আছে এখানে?
এর মধ্যে আছে আপনার বাইলা মাছ, ইসা মাছ, শেরপুটি মাছ, বাইং মাছ, মেঘনা নদীর মাছ দাদা।
এগুলো কি সব মেঘনা নদী না? কি জালে ধরা নাকি?
হ্যাঁ, ইয়া চায়না জালে দেওয়া আঠারোশো টাকা।
আঠারোশো টাকা নিচ্ছেন না? আঠারোশো টাকা দামের মাছ। অসাধারণ সুন্দর মাছ। এখানে বাইং মাছ আছে, চিংড়ি মাছ আছে, বেলে মাছ আছে, সরপুঁটি আছে। সবগুলো মাছ নিচ্ছে আঠারোশো টাকা। প্রিয় দর্শক, কাকা, পুঁটি মাছের কেমন দাম আছে বাবা?
আছে মোটামুটি ভালোই।
কত দাম চান?
এটি আপনার এক হাজার টাকা চাইছিলাম,
কাকা কিছু বলছে?
উনি বলেন নাই, নিলে বলেন আপনার কত দিবেন?
কত একবার ছোট করে কত কম
দেন একশো টাকা কম দেন, মাছ অনেকগুলো আছে।
দাম কত কইলো কাকা?
পাঁচশো কইছি।
পাঁচশো কইছেন না? কাকা পাঁচশো টাকা বলছে, কারণ উনিও তো নিয়ে আবার ব্যবসা করবো।
অনেক কম হয়ে যায়, আমি তো বেশি দাম চাই। নিলে যা আটশো টাকা দিয়ে যান,
না কম হলে
আটশো টাকা সর্বশেষ বললো কাকা।
যেমন নিবেন।
দিলে দিয়ে যা।
কত বেচবা বাবা এটা?
দেড়শো বেচবো, দেড়শো।
হ্যাঁ, দেড়শো টাকা না? জেতা জেতা মাছ, মেঘনা নদীর জেতা মাছ, জীবন্ত মাছ একটু আগে নিয়ে আসছে মেঘনা নদী থেকে জেলেরা। সেগুলো কিনে আবার সে আলাদাভাবে ব্যবসা করে। এখানে দেখছেন ট্যাংরা, বাইং, শিং। প্রিয় দর্শক, এই মাছগুলো এক হাজার টাকা যাচ্ছে। আর এখানে আছে প্রিয় দর্শক মেঘনা নদীর ইলিশ মাছ, ইলিশ সাতশো টাকা কেজি। আর এখানে যেটা দেখছেন মলাডেলা, এই চাচ্ছে চারশো টাকা কেজি। প্রিয় দর্শক, অসাধারণ সব সুন্দর মাছ নিয়ে দোকানিরা বসে। এখানে দেখছেন অনেকে খুচরা মাছ কিনতে চাচ্ছে, বিশেষ করে মহিলারা চলে আছে এখানে খুচরা মাছ কেনার জন্য। প্রিয় দর্শক, দরাদরি করছে মহিলারা, তারপর একটা সিদ্ধান্ত নিচ্ছে দরাদরির মাধ্যমে কোন মাছটা কিনবে। এখানে এক ভাইয়াকে দেখছি, উনিও মাছ কিনতে চাচ্ছে, ছোট্ট চেওয়া মাছ। প্রিয় দর্শক, কাকা দাম কিছু বলছেন?
কত দিবেন?
কিছু দাম বলছেন না?
এডি আড়াইশো টাকা কেন?
হ্যাঁ, আড়াইশো টাকা, হ্যাঁ তিনশো পর্যন্ত বললেন। কাকা রাজি হয়ে গেছে। তাজা মাছ তিনশো টাকা তো নিলেন না?
এ ঠগ হয়ে গেছে গো।
প্রিয় দর্শক, বৈদ্যের বাজার মৎস্য আড়ত, এখানে অনেক ক্ষেত্রেই আশেপাশের ক্রেতারা আছেন মাছ কেনার জন্য, বিশেষ করে খুচরা ক্রেতা আছেন কেনার জন্য। প্রিয় দর্শক, অনেক সময় মহিলা ক্রেতারাও এসে থাকেন মাছ কেনাকাটার জন্য। আছে ইলিশ মাছ, তারপর আছে বাচা, কালিবাউস, গন্যা, বিভিন্ন ধরনের মাছ। এবং এখানে অনেক ক্ষেত্রে খুচরাভাবে বাজার করতে আছেন বিশেষ করে মহিলারা।
উনিশশো এক, উনিশশো দুই, উনিশশো, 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 উনিশশো বিশ কন, বিশ, বিশ, উনিশশো বিশ, উনিশশো বিশ, উনিশশো বিশ।
কিছু মাছ রাখতে হয়, এটা ওনাদের আলাদা একটা হিসাব আছে।
উনিশশো বিশ, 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 উনিশশো ত্রিশ, উনিশশো ত্রিশ, উনিশশো ত্রিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো ষাট, উনিশশো ষাট, উনিশশো ষাট, উনিশশো ষাট, উনিশশো ষাট, পুরো বিশ্ব হ্যাঁ সর, উনিশশো ষাট ভরে, উনিশশো ষাট, উনিশশো ষাট, উনিশশো ষাট, উনিশশো ষাট, দশটা না উনিশশো, উনিশশো ষাট, দুই হাজার, দুই হাজার, উনিশশো ষাট, উনিশশো ষাট, সলিড উনিশশো শিখা
দিয়া লাই সোহাগ আমারে। সোহাগে দিয়া লাইছে, সোহাগে দিয়া লাইছে, সোহাগে দিয়া লাইছে।
সাড়ে আঠারোশো দিতেছি।
কাকা কত নিলেন?
এটি উনিশশো ষাট টাকা বিট পাইছি।
উনিশশো।
ও পড়ে যাবো।
ধরেন
তুই যেভাবে ধরতেছিস মনে হয় কি মাছটা এখনই পড়ে যাবো গা।
আসলে তো পড়ে যাবো, পড়েই তো যাইতাছে,
দেখি এটা
পড়ে যাইতাছে।
কত রে, দুটা কত রে তোর? ক দেখে পানি দে। কত?
আচ্ছা এটা বাইলা দাও।
মঞ্জু ক।
দেড় কেজি হবে ভাই নাকি?
দেড় কেজি হবে, বেশি হবে।
ওটা পুরো বত্রিশশো টাকা কেজি বলবো কাকা। এটা বত্রিশশো টাকা কেজি, এক কেজি চারশো
এক কেজি চারশো পঞ্চাশ গ্রাম,
প্রিয় দর্শক, ইলিশটা এক কেজি চারশো পঞ্চাশ গ্রাম, পদ্মা নদীর ইলিশ।
চারশো পঞ্চাশ গ্রাম।
এখন দেখা যাক দাম কি বলে মঞ্জু ভাই।
কত? ওই জামুকা?
হ্যাঁ না
মঞ্জু ভাই, ইলিশের দাম কইতাছে, চাইতেছে।
দেন
এখানে কিছু বাইল্লা মাছ দেখছি, একদম তাজা।
দেন
আরে কোন দামে কোনটা পিছা কবের লাই?
চিন্তা করতেছে কি করব।
ছয়শো টাকা
কত এই দুটা কত?
কাকা, বত্রিশশো টাকা কেজি মাপে যা আছে না।
বত্রিশশো টাকা কেজি চাচ্ছে মঞ্জু ভাই ইলিশ মাছ।
আর আইডা
আর হলো বাইশশো টাকা কেজি, এটা দুই হাজার টাকা কেজি, নিলে একদম
এই ছোটটা?
বড়টা বাইশশো আর ছোটটা দুই হাজার টাকা।
আঠারোশো
এই মাত্র আসছে মাছগুলো।
আরে বাল্লা গুড়া বাল্লা কেজি
কেজি না,
এখানে কিছু বাইল্লা মাছও আছে,
সব কটা নিবে
কত করে কেজি কও?
একদম বারোশো করে।
আটশো টাকা কেজি পাবা হলে এক কেজি মাছ দাও।
বারোশো টাকা কেজি।
আর এই দুইটা কত দিব তোরা এটা বল। আবল তাবল দাম চেলে বেচতে পারবা না, বুঝছো না? মানুষের হাতে টাকা নাই এখন, মানুষ অনেক অভাবে আছে।
হ্যাঁ,
মানুষ খাইবো না বিলাসিতা করবো না আমরা মাছ কিনবো।
সামনে আবার ঈদ।
সামনে ঈদ।
দুই কেজি সাতশো।
দুই কেজি সাতশো কত?
মোবাইলে টিপ দেন।
হ্যাঁ কত করে? পনেরোশো টাকা করে।